আসসালামু আলাইকুম। পুরাতন সেলাই machine cash on home delivery দিলাম ঢাকা বাড্ডা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকা বাড্ডা নতুন বাজার থেকে একটা মেশিন অর্ডার করলো এক আপু। খুব সুন্দর করে মেশিনটাকে সেট আপ করে দিলাম আমরা, ফুল সেট করে দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 4400 টাকায় ফুল সেট সেলাই মেশিন আমাদের কাছে পাচ্ছেন। আপনারা চাইলে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে কুরিয়ার মাধ্যমে নিতে হবে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, আর কাউকে দিয়ে প্রতারণা হবেন না। আজকে মাদারীপুর টেকেরহাট থেকে আমাদেরকে কিছু সেলাই মেশিন অর্ডার করলো, তাই আমরা মেশিনগুলো আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি। আরেকটা মেশিন মানিকগঞ্জ থেকে অর্ডার করলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে। আপনাদের কোনো এক টাকাও অগ্রিম দিতে হবে না, কেন দিয়ে প্রতারণা হবেন না, আর কাউকে দিবেনও না চিটার বাটপারকে। খুব সুন্দর করে মেশিনটাকে সে নিল। সে মেশিনটা পাওয়ার পর আমাদেরকে ভিডিও করে দেখালো। আপনারা এভাবে আমাদের কাছ থেকে ফুল সেট সেলাই মেশিন নিতে পারবেন। কেন আপনারা ফুল সেট করে নেবেন, আমরা এইভাবে মেশিনগুলো দেখিয়ে ভিডিও করে দিব। ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, দিয়ে প্রতারণা হবেন না। কেন আমরা ঢাকার বাইরে মেশিন দিচ্ছি, কোনো প্রকার সমস্যা হয় না। আমরা প্যাক করে ভালোভাবে ফুল সেট সেলাই মেশিন মাত্র 4400 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে বেল আইকন অন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, বিস্তারিত ভিডিও পাবেন।